অহংকার পতনের মূল, এই শব্দটা আমি এতদিন বিশ্বাস না করলেও আমি আজ বিশ্বাস করলাম। তার কারণ হচ্ছে, শেখ হাসিনা এই 15 বছর ক্ষমতা থাকা অবস্থায় সে একটি বারের জন্য চিন্তা করেনি যে আমার ভবিষ্যৎটা কী। অথচ গতকালও সে খুব অহংকারের সাথে বলেছে, এ যা কিছু করছে সব বিএনপি এবং জামাত। অথচ তার যেই অহংকার বোধ, তার যে অহমিকা, তার যেই প্রচণ্ড পরিমাণ রাগ, সেই রাগটা তিনি বাঙালি জনতার উপর, সাধারণ ছাত্রদের উপর দেখিয়েছে এবং শত শত শিক্ষার্থীকে তার নির্দেশে গুলি করে হত্যা করা হয়েছে। এর বিচার অবশ্যই একদিন বাংলাদেশে হবে। জানি না কখনো সে বাংলাদেশে আসে কিনা, তবে তার বিদায়ের ঘন্টা যখন বেজে গেছে, সে যখন চলে গেছে, আমরা আর চাই না এরকম কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে। এই শিক্ষা থেকে সারা বাংলা।